তীব্র গরম যখন অসহনীয় পর্যায়ে চলে যাচ্ছে, মানুষ তখন হঠাৎ টের পাইলো যে আরে আমরা তো গাছ কেটে ফেলছি, আমাদের তো গাছ নাই, আমাদের তো গাছ নাই, সেই জন্য এখন চারপাশের এই অবস্থা, আমাদের তো গাছ লাগানো উচিত। সবাই গাছ লাগানো শুরু করতেছে এখন, মানে কি সেটা ব্যক্তি উদ্যোগে, বিভিন্ন সামাজিক উদ্যোগে, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, এলাকার বিভিন্ন সংগঠন, তারা সবাই এখন গাছ লাগানো শুরু করছে। ভাই গাছ লাগানো বন্ধ করেন, এভাবে গাছ লাগানো দরকার নাই। কেন দরকার নাই আর কীভাবে বা লাগানো উচিত সেটা নিয়েই আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে, শুধু গাছ লাগানোর মাধ্যমে এই যে আমরা যে পরিস্থিতিতে পড়তেছি, যে তীব্র গরম, জলবায়ুর পরিবর্তন, শুধু গাছ লাগানোর মাধ্যমে এটা মোকাবেলা করা কখনোই সম্ভব নয়। কারণ এর পিছিয়ে যে দায়গুলো আছে, এই যে সিএফসি গ্যাস আসে বা এরকম আরও যে সব বিষয় আছে, সেসব বিষয়ে কিন্তু গাছ একা কন্ট্রোল করতে পারবে না। মানে আমাদের ব্যাপারটা এরকম নয় যে গাছ লাগানো উচিত নয়, গাছ লাগানো তো অবশ্যই উচিত, কিন্তু গাছ লাগানোর পাশাপাশি সেসব বিষয়েও করা উচিত। তা আমার পয়েন্ট কি তাহলে এটা, যেহেতু আমরা সেসব বিষয় কন্ট্রোল করতে পারতেছি না, তাহলে কি আমাদের গাছ লাগানো না উচিত? না, আসলে সেটা নয়। তবে বর্তমানে গাছ লাগানো না উচিত। কেন? কারণ এটা ভাই গাছ লাগানোর সিজনই না। এই যে কাঠ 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 ফাটানো একটা রোদ, এর মধ্যে যদি আমি একটা কোনো চারা রোপণ করি, একে তো এটা পর্যবেক্ষণ করা বা এটা পরিচর্যা করা, এটা অনেক বেশি পরিমাণে করতে হবে, আর মানুষের তো এমনিতেই সময় কম থাকে হাতে। তো সব মিলে যদি আমি এই সিজনে গাছ রোপণ করি, সেটা সার্ভাইভ করার চান্স খুবই কম থাকে। সেই জন্য এই সিজনে গাছ লাগানো উচিত নয়। এরপরে আসে যে প্রতিবারে দেখা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক সংগঠন এরকম গাছ লাগানোর উদ্যোগ নেয়, সেটা প্রপার টাইমে নেয়। মানে প্রপার টাইম কোনটা? এই বর্ষার শুরুতে, সেই সময় গাছ লাগানো উচিত। তো সেই টাইমে দেখা যাচ্ছে গাছ লাগানো শুরু করা হয়। আচ্ছা, আমি গাছ লাগানো যে শুরু করব, মানে এই সংগঠনগুলো বিশেষ করে এরা গাছ কোথায় লাগায়? এরা কিন্তু বেশিরভাগ টাইমে সরকারি জায়গায় গাছ লাগায়। এই সরকারি জায়গায় গাছ লাগানোর ক্ষেত্রে কিন্তু বিধিনিষেধ আছে, অর্থাৎ এখানে কিন্তু গাছ লাগানোর বিভিন্ন নিয়ম আছে। প্রথমে অনুমতি নেওয়ার প্রয়োজন হয়, সেই অনুমতির কিন্তু একটা ফর্মও আছে, আপনারা ডিসপ্লেতে দেখতে পারতেছেন। এই ফর্ম কিন্তু বিস্তারিত পূরণ করে আমি কী টাইপের গাছ লাগাবো বা মানে একদম ডিটেলস এখানে তথ্য দিতে হয়, তারপর পূরণ করতে হয়। এখন বলতে পারেন যে এত ঝামেলায় যাওয়ার দরকার কি বা এটার দরকারই বা কি? আসলে এটা দরকার আছে। আমরা কোথায় কী টাইপের গাছ কেন কখন মানে এই লাগাতে হয়, এটা আমরা ডিটেলস না জেনে আসলে গাছ লাগাই। সেটা বসতবাড়ির ক্ষেত্রেও, যখন এরকম সামাজিক বনায়ন করা হয় সেই ক্ষেত্রেও। দেখেন, সব ধরনের গাছ সব জায়গার জন্য কিন্তু উপযোগী না। আপনারা যে পাশে যে ম্যাপটা দেখতে পারতেছেন, এই ম্যাপে এই কালার অনুযায়ী মাটি বোঝানো হচ্ছে যে বাংলাদেশের মাটিগুলো দেখেন যে যেখানে যে কালার, মানে যতবার কালার চেঞ্জ হচ্ছে তার মানে মাটির ধরনটা চেঞ্জ হচ্ছে। এখন দেখেন সব ধরনের গাছ কিন্তু সব ধরনের মাটির উপযোগী না। তো কোন গাছ কোথায় লাগাতে হবে এটা কিন্তু এই বাংলাদেশের যে এই বন বিভাগ আছে, সেই বন বিভাগ কিন্তু তাদের ওয়েবসাইটে এটা ডিটেলস তথ্য দিয়ে রাখছে, তাদের একটা পিডিএফ আপলোড করা আছে। এখানে দেওয়া আছে যে কোন জায়গায় গাছগুলো কোন জায়গায় কোন টাইপের গাছগুলো লাগানো উচিত। সেটা হতে পারে যে আপনি পাহাড়ের চূড়ায় কীরকম গাছ লাগাবেন, তারপরে পাহাড়ের যখন ঢাল বেয়ে নামবেন তখন, তারপরে বিলের ধারে রাস্তার ধারে কী টাইপের গাছ লাগাতে হয়। যে আপনি যদি একটা রাস্তার রোড ডিভাইডারে যদি খেজুরের গাছ লাগায় রাখেন, তাহলে দেখা যাচ্ছে সেখানে গাড়ি ঘোড়ার চলাচলে তো ঝামেলা হতে পারে, খেজুরের গাছে কাটা থাকে। মানে সব ধরনের গাছ সব জায়গায় তো লাগানো যায় না। মানে গাছ লাগানোর এরকম একটা রুলস আছে কোথায় কী গাছ লাগানো যাবে। আর আমি এমন এক জায়গায় গাছ লাগালাম, সেখানে হয়তো 2-3 মাস পানি থাকে, তো 2-3 মাস পানি যে গাছটা সহ্য করতে পারবে আমার সেই গাছ লাগানো উচিত। এরকম করে কোন জায়গায় কোন ধরনের গাছ লাগানো উচিত এই পরিকল্পনা মাফিক কিন্তু গাছগুলো লাগানো উচিত। আর এই পরিকল্পনা যখন মেনটেন করা হয় না তখন কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়। যেমন ধরেন এখানে একটা নিউজ দেখতে পারতেছেন যে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে সেগুন গাছ লাগানোর পরে সেই অঞ্চলে পানি শূন্যতা দেখা দিচ্ছে, কারণ সেগুন গাছ প্রচুর পানি অ্যাবজর্ব করে। তাহলে এখন ভাবেন যে আমার গাছ, এই গাছ ওই অঞ্চলের জন্য আমার দরকারই নাই, মানে ওই অঞ্চলের জন্য এই গাছেরও ক্ষতির কারণ হচ্ছে। এরকম কিন্তু বাংলাদেশে অনেকগুলো উদাহরণ আছে। তারপর দেখা যাচ্ছে যে রাস্তার ধারে কোনগুলো গাছ লাগানো উচিত সেগুলো না লাগানোর কারণে সামান্য বৃষ্টিতে বা সামান্য ঝড়ে গাছগুলো রাস্তায় উপড়ে পড়তেছে, চলাচলে বিঘ্ন সৃষ্টি হচ্ছে, কারেন্টের তারের ক্ষতি করতেছে। মানে দেখেন এগুলো কিন্তু প্রপারলি একটা প্ল্যান ওয়েতে হওয়া উচিত। তো এই যে সরকারি যে অনুমতিগুলো নিতে হয় প্রত্যেকটা সামাজিক সংগঠনের উচিত এই প্রসিডিউরটা ফলো করা, যে আমি কোথায় কোন ধরনের গাছ লাগাবো এটা প্রপারলি জানা, তারপর যথাযথ যে কর্তৃপক্ষ আছে তার অনুমতি নেওয়া আর কি। তো এই জন্য আমাদের এই পরিকল্পিত বনায়নটা করা জরুরি। আর আমরা যখন বাসা বাড়িতে বা জমির ধারেও গাছ লাগাবো তখনও কিন্তু ওই যে চারটা ফলো করবো যে কোথায় কোন ধরনের গাছ লাগানো উচিত। আর পরিবেশের বিপর্যয় ঠেকানোর জন্য যে শুধু গাছ লাগালেই এনাফ তা তো না, সেটা তো বললাম ফার্স্টেই। তো সেই সব বিষয় কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের চারপাশে আমরা পরিবেশ যতভাবে দূষণ করতেছি সেগুলো আমাদের মোকাবেলা করা জরুরি। যেমন প্লাস্টিকের ইউজগুলো কমাতে হবে, তারপরে ইট ভাটার যে বিধিনিষেধগুলো আছে সেগুলো ঠিকঠাক মানা হচ্ছে কিনা সেগুলো আমাদেরকে দেখতে হবে বা খোঁজ রাখতে হবে। আমাদেরকে বলতে জনগণের, এটা আসলে রাষ্ট্রের দায়িত্ব অ্যাকচুয়ালি। তোরা এখানে রাষ্ট্র বোঝাচ্ছি যে এরকম আরও যতগুলো ইন্ডিকেটর আছে সবগুলোতে একসাথে ফোকাস করতে হবে। আর গাছ কাটারও যে বিধিনিষেধ আছে যে চাইলেও কেউ গাছ কাটতে পারবে না, এটা ব্যক্তিগত গাছ হলেও পারবে না, এইসব বিধিনিষেধগুলো ঠিকঠাক আরোপ করতে হবে। মানে গাছ তো লাগাতে হবে, অবশ্যই লাগাতে হবে, সেটা পরিচর্যা করতে হবে, তারপরে সেটা রক্ষণাবেক্ষণে যা যা করার করতে হবে। আর এই যে আমরা নগরায়নের দিকে যাচ্ছি, যে সব কিছু হচ্ছে আমরা উন্নত হচ্ছি, উন্নয়ন হচ্ছে, এই গাছ কাটা টাইপের উন্নয়ন মানে পরিবেশকে নষ্ট করে উন্নয়ন, এটা সাস্টেনেবল কোনো ডেভেলপমেন্ট হবে না অ্যাকচুয়ালি, কারণ এটা একসময় কোলাপস করবে। এই যে এখন আমাদের চারপাশে এত বিল্ডিং হয়েছে, গাছপালা কিছু নাই, আমরা তো এখন টের পাচ্ছি যে প্রতি বছর আমাদের টেম্পারেচার গ্রীষ্মকালে ক্রমান্বয়ে বাড়তে আছে, আর এটার প্রভাব যে কত ভয়াবহ সেটা তো আমরা ডে বাই ডে বুঝতে পারতেছি আর কি। তো আর চারপাশে আপনার এটা আমরা ওই ক্লাসে মানে ছোটো ক্লাসে পড়ে আসতেছি, আমাদের কী কী কারণে আমাদের পরিবেশ দূষণ হয় সেগুলো তো আমরা মোটামুটি জানি, সেগুলো মেনটেন করার ট্রাই করা উচিত প্রত্যেকেরই উচিত। এই যে সামনে বর্ষা আসতেছে, বর্ষাতে ওই চারটা মেনটেন করে কী ধরনের গাছ লাগানো উচিত সেগুলো বেশ পার্সোনালিও লাগানো, যদি কোনো সংগঠনের মাধ্যমে হয় বা কোনো সংগঠন করে তারা যদি ডোনেশন চায় তাদেরকেও দেওয়া উচিত। এদিকে যে যা পারে নিজের জায়গা থেকে সচেতনতার সাথে হেল্প করা উচিত। এই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার যে অপশন পান ইউজ করতে পারেন। আর কোনো মন্তব্য থাকলে, কোনো সমালোচনা থাকলে নির্দ্বিধায় করতে পারেন। ধন্যবাদ।